টিম অফ ট্রাভেলার মাধ্যমে আমরা শাওন, এর আগে আমরা অনেক ট্রাভেল তার মাধ্যমে মানে সমাধা করেছি। এবার এসছি আমরা সাজেকের, তো খুবই মজা লাগলো, খুবই চমৎকার। আপনারাও সহযোগিতা নিতে পারেন। যে সে আন্তরিক, তার এই আন্তরিকতা আসলে মনে থাকবে। আপনারাও আসুন। আমার ভাতিজা, আমার ছেলে, আমার মিসেস, আমরা এসেছি। এই নিয়ে দুইবার আসছি। আপনারা একবার ট্রাই করে দেখেন শাওনের আতিথেয়তা কেমন।
এর আগে একবার এসেছিলাম, এবারও আসলাম। আমার খুবই ভালো লাগে এখানে, বারে বারে আসতে ইচ্ছা করে। ইনশাল্লাহ আবার আসবো।
আহ, খুবই একটা চমৎকার জায়গা বাংলাদেশের। এখানে আসতে পেরে খুবই একটা মানে খুশি হয়েছি। অনেক সুন্দর একটা জায়গা, অনেক চমৎকার।
আ মানে অনেক ভালো একটা জায়গা, ভালো লেগেছে।
তো আপনাদেরকেও ধন্যবাদ টিম অফ ট্রাভেলার্সের পক্ষ থেকে। আমাদের যে আয়োজন, এই আয়োজনগুলো আপনারা উপভোগ করবেন। আমরা চেষ্টা করব আমাদের জায়গা থেকে সর্বোচ্চ ভালো সেবাটা দেওয়ার। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আপনাদের আল্লাহ হাফেজ।
আপনাকেও শুভেচ্ছা। আল্লাহ।